যখন তুফান সিনেমার ডাইরেক্টর নিজেই এতটাই hundred and ten percent confident, তাহলে আমাদের আর ভাবার কি আছে? তাহলে জাস্ট আমরা এটা বলতেই পারি যে তুফান একটা যে লেভেলের সিনেমা হচ্ছে, আমরা কেউ কল্পনাও করতে পারছি না। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে, শাকিব খানকে নিয়ে এবং রায়হান রাফির একটা স্টেটমেন্টকে নিয়ে। তো গতকাল কিন্তু এসছে তুফানের প্রথম গান লাগে উড়াধুরা, এবং যে গানটা একটা ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে, এবং ইভেন প্যান ইন্ডিয়া এবং প্যান ওয়ার্ল্ডও কিন্তু রিয়াকশনস আসছে। এবং এটাকে নিয়ে আমি একটা সেপারেট ভিডিওতে অবশ্যই কথা বলবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো এবং তোমাদের ভিডিওসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে, গতকাল এই পার্টিকুলার গানটা আসার পর রায়হান রাফি তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু একটা স্টেটমেন্ট দেন। তো সেখানে কিন্তু তিনি এক্স্যাক্টলি যে কথা বলেন সেটা হচ্ছে গিয়ে, এমন কিছু হবে যা আপনারা কেউ ভাবতেও পারেননি, অগ্রিম টিকিট বুকিং করার জন্য প্রস্তুত হন। তো ইতিমধ্যে তুফানের যে লেভেলের হাইপ রয়েছে না, সেটা একটা মারাত্মক লেভেলের, এবং ইতিমধ্যেই এটুকু মানে কনফার্ম যে এই কুরবানি ঈদেই কিন্তু মোটামুটি তুফান আসছে। এবং মাঝখানে যে খবরটা আসছিল যে লটারি দিয়ে হয়তো তুফানকে সিলেক্ট করা হবে এবং লটারিতে যে সিনেমাটা উঠে আসবে ওটাই এক্স্যাক্টলি কুরবানি ঈদের সময় চলবে, তো এই সমস্ত কথায় জাস্ট গুলি মারো। রায়হান রাফির যা স্টেটমেন্ট সেই অনুযায়ী তো এটা আমার কনফার্ম লাগছে যে এই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু মানে কুরবানি ঈদেই কিন্তু মুক্তি পাবে, কোনো রকম লটারি ফটারি সিস্টেম জাস্ট হবে না। এটা আমার ব্যক্তিগত মতামতের, এটা হলে আমি প্রচণ্ড খুশি হব। তো তিনি বলছেন যে কোনো রকম চিন্তা ভাবনা না করে অগ্রিম টিকিট বুক করার জন্য প্রস্তুত হন। তাহলে একজন সিনেমার ডাইরেক্টর যিনি, তিনি কতটা কনফিডেন্ট হলে তিনি এই মন্তব্যটা করতে পারেন, যেটা দেখে তার কনফিডেন্সটাকে আমি জাস্ট কুর্নিশ জানাই যে তিনি যে সিনেমাটা অ্যাকচুয়ালি বানিয়েছেন সেটা কতটা ভালো, কতটা মানে পোক্ত হলে তিনি এই মানে কেউ এইরকম একটা মন্তব্য করে, যেটা সিনেমাটার স্ট্যান্ডার্ড, সিনেমাটার কোয়ালিটি সম্পর্কে আমরা কিন্তু একটা আইডিয়া পেয়ে যাই। এবং গানগুলো যা হচ্ছে, গানগুলো যে স্ট্যান্ডার্ডের হয়েছে এবং টিজারটা যে স্ট্যান্ডার্ডের হয়েছে সেটা থেকে অ্যাটলিস্ট আমরা এটুকু বুঝতে পারছি যে তুফান পার্টিকুলার প্রজেক্টটা এইটা কতটা ভালো মানের, কতটা ভালো কোয়ালিটি হতে চলেছে, এবং যেটা অডিয়েন্স দেখে জাস্ট পাগলে যাবে। দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয় এই পার্টিকুলার প্রজেক্টটা। তোমাদের কি মতামত এই তুফানকে নিয়ে এবং তুফানের প্রথম গান তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।